বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ফেসবুকের প্রোফাইলের নাম পরিবর্তন করবেন, সেই প্রসেসিংটা দেখাবো। তার আগে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং ফলো করে সাথে থাকবেন। ধন্যবাদ। তাহলে ভিডিওটি শুরু করা যাক।
ফেসবুক প্রোফাইলের নাম পরিবর্তন করতে গেলে আপনাকে প্রথমত অফিসিয়াল অ্যাপসে ক্লিক করতে হবে ফেসবুকের। সেখানে ক্লিক করার পরে আমরা চলে যাব আরেকটি ইন্টারফেসে, সেটা হচ্ছে আমাদের থ্রি লাইন মেনুতে আমাদের ক্লিক করতে হবে। সেখানে ক্লিক করার পরে আমরা চলে যাব আবার সেটিং আইকন রয়েছে, সেটাতে ক্লিক করব। সেটাতে ক্লিক করার পরে আমরা চলে যাব, এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সেন্টার নামে একটি অপশন আছে, এটা পুরাটাতে একটি ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পরে আপনার প্রোফাইলে আইকনে ক্লিক করে দিতে হবে। এখানে দেওয়ার পরে আবার ক্লিক করুন, আরেকবার ক্লিক করে দিন। ক্লিক করার পরে আমরা চলে যাব নেমে, নেম যে অপশন সেটাতে চলে যাব। এটাতে যাওয়ার পরে এখানে আছে আপনার পুরাতন নামটি রয়েছে মোহাম্মদ রুবেল ভাই। আপনি সেটাকে আপনার মতো করে যেই নামে সেটিং করবেন না কেন করে নেবেন। আমি এটাকে কেটে নিয়ে আমার মতো করে আমি সেটিং করে নিব। তাহলে দেখেন কিভাবে এটা সেটিং করতে হয়। এখানে আমি রুবেল ভাই বাংলা নামের পরিবর্তে আমি ইংলিশ নাম লিখে দিব। আমি ইংলিশে সেই রুবেল, Md Rubel লিখে দিব। ফার্স্টে আমি এমডি দিলাম, লাস্টে আমি রুবেল দিলাম। এইভাবে করে আমি সেটিং করে নিব। এখন আমরা চলে যাব রিভিউ চেঞ্জে। রিভিউ চেঞ্জ যে অপশনটা আছে সেটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করার পরে Md Rubel উপরেরটাই ঠিক আছে, নিচে আছে রুবেল এমডি, আমি উপরেরটাতে ক্লিক করে দিলাম। এখন সেভ চেঞ্জ সেই অপশনটাতে ক্লিক করে দিবেন আপনারা। সেভ সেই অপশনটাতে ক্লিক করে দেওয়ার পরে আপনার পুরা নামটি পরিবর্তন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন একটু সময় নিচ্ছে, একটু পরেই দেখবেন এটা হয়ে গেছে। এখন আমরা দেখব এটা আসলে কি পরিবর্তন হয়েছে কি না, সেটা পরীক্ষা করার জন্য আমরা আবার প্রোফাইলে চলে যাব। ব্যাক করে আমরা প্রোফাইলে চলে গিয়ে আমরা দেখব নামটি পরিবর্তন হয়েছে কি না। এখন দেখবেন আপনারা, ও মাই গড, নামটি পরিবর্তন হয়ে গেছে। তাহলে বন্ধুরা, এইভাবেই খুব সহজে আপনারা আপনার ফেসবুক প্রোফাইলের নামটি অনেক সুন্দর করে পরিবর্তন করে নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা এই ভিডিওটি শেয়ার করে আমাদের অন্য ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন, যাতে করে ওরাও সেটা করতে পারে নিজেদের মতো করে। তাহলে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী ভিডিওতে।